নবী বলে রাখাল, নাউজুবিল্লাহ কয় না।
নবী বলে রাখা।
আহ, এই শিক্ষায় ইমান রাখলে বেহেশত তো দূরের কথা, দুজকের দুয়ারও যাইতে ছিল।
এই শিক্ষায় ইমান রাখলে বেহেশত তো দূরের কথা, দুজকের দুয়ারও যাইতে ছিল।
এই কথা বলে কোনো মুসলমান টিকে থাকতে পারবে?
এই কথা বলে কোনো মুসলমান টিকে থাকতে পারবে?
কথা কন, কথা কন, কথা কন।
কথা কন, কথা কন, কথা কন।
আমরা শিক্ষিত থেকে ইসলাম পাই নাই।
থেকে ইসলাম পাই নাই।
সত্যি কথা না বললে হাসরের মধ্যে জবাবদিহি করতে হবে।
সত্যি কথা না বললে হাসরের মধ্যে জবাবদিহি করতে হবে।
এই বাংলাদেশটা একমাত্র শাহজালাল আমাদের এই বাংলাদেশে ইসলাম এনেছে।
এই বাংলাদেশটা একমাত্র শাহজালাল আমাদের এই বাংলাদেশে ইসলাম এনেছে।
কথা কন ঠিক না বেঠে?
কথা কন ঠিক না বেঠে?
লেঙ্গি থেকে লুঙ্গি পরাইছে,
লুঙ্গি পরাইছে,
আমাদেরকে টুপি দাড়ি পাগড়ি পড়াইছে শাহজালাল।
আমাদেরকে টুপি দাড়ি পাগড়ি পরাইছে শাহজালাল।
ওই শাহজালাল রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, জগতের উম্মতের নবীর দলের আরে আমার নবীর তোমরা রাখাল বলিও না, রায়না বলো না।
ওই শাহজালাল রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, জগতের উম্মতের নবীর দলের আরে আমার নবীর তোমরা রাখাল বলিও না, রায় না বলো না।
কারণ কি?
কারণ কি?
সূরাতুল বাকারার একশত চার নম্বর আয়াতে আমার আল্লাহ কয়, আমার নবীর তোমরা রাখাল কইও না, আমার নবীর বলবা উনজুর হালানা।
সূরাতুল বাকারার একশত চার নম্বর আয়াতে আমার আল্লাহ কয়, আমার নবীর তোমরা রাখাল কইও না, আমার নবীর বলবা উনজুর হালানা।
আবু বকর ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, কি নাম বলে ডাকতাম?
আবু বকর ডাক দিয়ে কয়, রাসূলুল্লাহ নবী গো, কি নাম বলে ডাকতাম?
আমার নবী কয়, ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দাও।
আমার নবী কয়, ইয়া রাসূলুল্লাহ বলে ডাকতাম।
কারণ কি? আমার নবীর নামটা তো আমার আল্লাহ নিজেই ইয়াসিন বলে ডাক দিলেন, তহা বলে ডাক দিলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির বলে ডাক দিলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল বলে ডাক দিলেন।
কারণ কি? আমার নবীর নামটা তো আমার আল্লাহ নিজেই ইয়াসিন বলে ডাক দিলেন, তহা বলে ডাক দিলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির বলে ডাক দিলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল বলে ডাক দিলেন।
এইভাবে আমার নবীর সিফাতি গুণের নাম বলে ডাক দিলেন।
এইভাবে আমার নবীর সিফাতি গুণের নাম বলে ডাক দিলেন।
এটা তো ইমানদারের শান হইতে পারে না রে পিপিরা কান্দার মুসলমান, এটা বেঈমানের শান হবে, ইমানদারের শান তো হইতে পারে না।
এটা তো ইমানদারের শান হইতে পারে না রে পিপিরা কান্দার মুসলমান, এটা বেঈমানের শান হবে, ইমানদারের শান তো হইতে পারে না।
নবীর সাথে বেঈমানি করলেন আল্লাহ পাওয়া যাবে না, আল্লাহ খারিজ করে দিব।
আল্লাহ খারিজ করে দিব।
এই জন্য আমার নবীজি বলে, সাবউনা মিল্লাতান ইল্লা ওয়াহিদান, উম্মতের দল হবে তিয়াত্তর দল, আর বনি ইসরায়েলের দল হবে বাহাত্তর দল।
এই জন্য আমার নবীজি বলে, সাবউনা মিল্লাতান ইল্লা ওয়াহিদান, উম্মতের দল হবে তিয়াত্তর দল, আর বনি ইসরায়েলের দল হবে বাহাত্তর দল।
আর আমার এই দলের ভিতরে যারা আমি নবীকে মানলো, আমার সাহাবীদেরকে অনুসরণ করলো, যারা কোরআন এবং সুন্নাহ মোতাবেক আদর্শ জীবন গড়লো, তারাই হবে জান্নাতি।
আর আমার এই দলের ভিতরে যারা আমি নবীকে মানলো, আমার সাহাবীদেরকে অনুসরণ করলো, যারা কোরআন এবং সুন্নাহ মোতাবেক আদর্শ জীবন গড়লো, তারাই হবে জান্নাত।